নমস্কার বন্ধুগণ, দেখুন এগুলো শাক, একটা কুলেখাড়া শাক। তা এই শাকের উপকারিতা কত জানেন বন্ধুগণ? এই যাদের লো প্রেশার, হিমোগ্লোবিন কম শরীরে, তাদের পক্ষে এই শাকগুলো খুব উপকারী। এই শাকগুলো ধুয়ে এরকমই থাকবে, কিছু ফেলা লাগবে না, শুধু পরিষ্কার করে ধুয়ে মরা পাতাগুলো ফেলে, পোকামাকড় থাকলে ফেলে ধুয়ে একটু কেটে নিতে হবে, একটু কেটে ছোট করে নিতে হবে, দিয়ে জলে সিদ্ধ করতে হবে। এক গ্লাস জল দিয়ে সিদ্ধ করে হাফ কাপ পর্যন্ত জল রাখতে হবে, মানে পুরো গাছটা সুন্দর করে সিদ্ধ করে ওর মধ্যে যে রসগুলো আছে রসটা বেরিয়ে আসবে। দিয়ে হাফ কাপ, লাস্টে হাফ কাপ জল থাকবে, তখন ওই জলটা একটু ঠান্ডা করে ওই জলটা খেতে হবে। যাদের লো প্রেশার তাদের পক্ষে খুব উপকারী। 2 থেকে 3 দিন খেলে তার প্রেশার নর্মালে চলে আসবে, একদম নর্মাল। আর তার লো থাকবে না, মাথা ঘুরাবে না, রক্ত তৈরি হয় এই কুলেখাড়া শাকে। আপনারাও যদি শরীরে কারোর রক্ত কম থাকে, লো প্রেশার থাকে, এটা করে দেখতে পারেন। বন্ধুগণ, সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার।